ভাই আজকে ব্লেন্ডারে কি কি করে দেখাবেন?
ভাই আজকে বাজারে সেরা ব্লেন্ডার নিয়ে আসছি ভাই।
সেরা ব্লেন্ডার।
আজকে বাজারে সেরা ব্লেন্ডার, এমন এক ব্লেন্ডার নিয়ে এসেছি।
হ্যাঁ, ডাল, চাল, আদা রসুন,
এখানে কি রাখছে, শক্ত ডাল, চাউল, আদা রসুন, পেঁয়াজ, এখানে রাখছে শুটকি, সেবা শুটকি। এই শুটকি ভর্তা আজকে এই ব্লেন্ডার করে দেখবো।
শুটকি ভর্তা করবেন ব্লেন্ডারে।
এটাতে ভাই হবে না এমন কোনো কাজ নাই।
ওকে
আল্লাহর দুনিয়া যত হালাল মশলা আছে, জিরা, ধনিয়া, লং, এলাচি, দারচিনি, হলুদ, এভরিথিং, সব ধরনের মশলা আপনি এটাতে করতে পারবেন।
ওকে,
এটাতে হবে না এমন কোনো কাজ নেই। এটা ওয়াটার যদি আমি আপনাকে একটু দেখাই, এটা ব্র্যান্ড হলো অরপাট কোম্পানি, ওয়াট হলো 1200 আর 26,000 হলো RPM।
অরপাট, এত স্পিড,
এত স্পিড এবং ডাবল বল ব্যারিং মোটর। এটা মোটর হলো তামা উইথ ব্যারিং। আমি আপনাকে একটু দেখাই, এই দেখেন, এটা ভিতরে মোটরটা দিয়ে তামার মোটর। হ্যাঁ, মোটর সাথে এখানে একটা ফ্যান আছে, দেখছেন?
তামার মোটর, ফ্যানও আছে।
যখন মোটরটা চলবে তখন এই ফ্যানটা ঘুরতে থাকবে আর মোটরটাকে ঠান্ডা রাখবে, যার কারণে একটা মোটর 10 বছর নষ্ট হয় না।
আচ্ছা, নষ্ট হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না। তারপর এখানে দেখেন স্ক্রিনে বারকোড আছে, মেড ইন ইন্ডিয়া, খোদাই করে বডিতে লেখা আছে, আমি দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা, তামার bearing motor,
এবং এই যে তামার মোটরটা, এটার সাথে ব্যারিং মোটর আছে, এই দেখেন এখানে। হ্যাঁ, আমি এটা ক্লিয়ার করে দেখেন কি লেখা আছে, ডাবল বল ব্যারিং লেখা আছে।
double ball bearing, হ্যাঁ,
হ্যাঁ, এই মোটরের সাথে ব্যারিং মোটরটা এক্সট্রা ব্যাকআপ দেওয়া আছে, যার কারণে এই মোটর 20 বছরের কিছু হয় না।
কিছু হবে না।
হ্যাঁ, এবং আমরা এই মোটরের গ্যারান্টি দিচ্ছি কত বছর জানেন?
কত বছর
এই মোটরের গ্যারান্টি দিচ্ছি রিপ্লেসমেন্ট 5 বছর।
রিপ্লেসমেন্ট?
হ্যাঁ, মোটর জ্বলে যাক, পুড়ে যাক, মোট কথা এক কথা যে কোনো সমস্যা মোটরে 5 বছর একদিন আগে যদি নষ্ট হয়, আমরা রিপ্লেস করে নতুন মোটর দিয়ে দিব এবং নিশ্চিন্তে আপনি ইউজ করবেন।
আচ্ছা, তাহলে নিশ্চিন্তে 5 বছর সে চালাইতেই পারবে।
এবং থাকবে 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ঠিক আছে, একটানা 90 মিনিট চালাইতে পারবেন।
আচ্ছা ভাই, একটা না কতক্ষণ চালাইতে পারবে?
এবং এই ব্লেন্ডারে যে কোনো মশলা করবেন, সর্বোচ্চ যদি সময় লাগে 10 সেকেন্ড।
10 সেকেন্ড।
হ্যাঁ, আজকে এই যে ডাল আছে না, এই শক্ত ডাল করে দেখো কয় সেকেন্ডে জানেন?
হ্যাঁ, কয় সেকেন্ড?
5 সেকেন্ডে। আপনার বিশ্বাস হচ্ছে না ভাই?
হ্যাঁ, হবে না তো, না।
ক্যামেরাটা সরাবেন না, আমি আপনাকে করে দেখা যায়। দেখেন এই যে জগটা রাখলাম, এটা জার হলো 3টা,
আচ্ছা ভাই, এটা জার কয়টা? আপনি এই যে এটা করবেন কত নম্বর জার, মানে কোনটা দিয়ে?
এটা করে ছোড়াতে করবো, হ্যাঁ অল্প পরিমাণে করবো।
ছোটটা, অল্প পরিমাণে এর জন্য।
এটা হলো জুস লাচ্ছি করার জন্য, এটাতে জুস লাচ্ছি করবেন।
হ্যাঁ,
এবং এগুলো কিন্তু নন ম্যাগনেট স্টিল।
আচ্ছা
আপনার বাসা নেওয়ার পরে প্রয়োজনে চুমুক দিয়ে চেক করে নেবেন, 100% এসএস। ঠিক আছে, 50 বছর ইউজ করবেন, কালার ডিসকালার হবে না, একদম চ্যালেঞ্জ।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, তো এটা থাকবে 3টা জার, একটা জুস লাচ্ছি করার জন্য, একটা আদা রসুন পেস্ট মাংস কিমা করার জন্য, একটা থাকবে শুকনো মশলা করার জন্য।
তিনটা জার। আচ্ছা, শুকনা মশলা করার।
জি, এটাতে আমরা আজকে ভর্তা করে দেখাবো এই জারের ভিতরে। এদের কথা না বাজে আমি কাজে চলে যাই।
আচ্ছা ঠিক আছে,
আর একটা সুবিধা আছে, বুশেরটা কিন্তু লাইলন বুশ, এটার ভিতরে প্রিমিয়ামটা হলো পিতলের এবং সম্পূর্ণ লাইলন।
লাইলন বুশ, পিতলের।
এই বুশের গ্যারান্টি 10 বছর।
আচ্ছা
অনেকে বলতে পারেন বুশটা কি নষ্ট হয়ে যাবে? না, 10 বছরের ভিতরে বুশ নষ্ট হলে আমরা নতুন দিব আপনাকে, চেঞ্জ, এক টাকা লাগবে না বুশের জন্য।
ওকে, ঠিক আছে, আমরা কাজ করে দেখাই।
ঠিক আছে, এই যে আমি কথা না বলে কাজে চলে যাই। ঠিক আছে, এই যে এটা, হ্যাঁ, এটা এই যে জারটা বসাইলাম, এই যে জারটা বসা, জারের ভিতরে কিছু আছে?
5 সেকেন্ডে কিন্তু ভাই। হ্যাঁ, না, আচ্ছা
এই যে কিচ্ছু কিন্তু নাই। হ্যাঁ, এই যে জারটা এখন বসাই দিলাম। ঠিক, ক্যামেরাটা 1 সেকেন্ডের জন্য ক্যামেরাটা সরাবেন না। ঠিক আছে, এবং এগুলো ঢাকনা কিন্তু সম্পূর্ণ সিলিকন রাবার, এটা সারাদিন বাইরে হলো ফাটবে না।
আচ্ছা, ঠিক আছে, সিলিকন।
অনেক রাবার থাকে প্লাস্টিকের, দেখা যায় বাইরে বাইরে গুলো ফেটে যায়, নষ্ট হয়ে যায়, সারাদিন আশ্রাইলো কিচ্ছু হবে না, যে আপনি মন চায় এমনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
ঠিক আছে, এই দেখেন আপনি এই যে ক্যামেরাটা এদিকে ফোকাস, এই দেখেন, এই দেখেন আমার যত শক্তি আছে আমি বাড়ি দিচ্ছি, দেখেন তো কিছু হয়েছে নি?
আচ্ছা,
হয়েছে কিছু হয়েছে?
না ভাই, না।
আমার সর্বোচ্চ শক্তি দিয়ে বাড়ি দিচ্ছি। এটা অরিজিনাল সিলিকন, সারাদিন আশ্রাইলে এগুলো কিছু হবে না।
আচ্ছা, ডাল।
এই যে শক্ত ডালটা, এই যে আরাম ডাল দিয়ে দিলাম, মাত্র 5 সেকেন্ডে পাউডার করবো।
আচ্ছা, 5 সেকেন্ডে পাউডার হবে।
5 সেকেন্ড, 5 সেকেন্ড। আপনার ক্যামেরাটা 1 সেকেন্ডের জন্য সরাবেন না, এটা আপনার কাছে অনুরোধ থাকবে।
আচ্ছা,
এই দেখেন সর্বোচ্চ 5 সেকেন্ড, সর্বোচ্চ 5 সেকেন্ড।
ভাই 5 সেকেন্ডে
ভাই অলরেডি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে,
5 সেকেন্ড আমি বললাম না, সর্বোচ্চ 5 সেকেন্ড
হয়ে তো গেছে।
কমপ্লিট। 5 সেকেন্ডে বলছি, 5 সেকেন্ড।
আচ্ছা দেখি হয়েছে কিনা।
এই দেখেন অফ করে দিলাম। কি বলেন ভাই, আমি তো 5 সেকেন্ড সময় নিচ্ছি আপনার কাছে।
ওরে ভাই, এ কি কি বানাইলেন এটা?
কি দিলামটা কি হয়েছে, এটা কি আরাম ডাল দিছে কিন্তু একদম পাউডার ভাই।
এটা তো পাউডার হয়ে গেল।
5 সেকেন্ড বা আর যদি 5 সেকেন্ড করেন খুঁজে পাবেন কিছু, আর যদি আরো 10 সেকেন্ড করতে কিছুই দেখবেন না মনে হয়।
হ্যাঁ
এই দেখেন 5 সেকেন্ড কি পরিমাণ পাউডারটা হয়েছে আপনি দেখেন, দেখছেন কি পরিমাণ পাউডার হয়েছে, বা বেসনই তো হয়ে গেছে ভাই।
আচ্ছা ডালেন দেখি। এ রে ভাই, একদম তো বেসন বানায় ফেলাইছে। হ্যাঁ
ভাই এটা এমন এক ব্লেন্ডার, এটাতে হবে না এমন কোনো কাজ নাই। এই দেখেন, ঠিক আছে, 26,000 আর প্রতি মিনিটে এটা যে ব্লেডটা 26,000 বার ঘুরতে থাকে প্রতি মিনিটে, ঠিক আছে।
ভাই, এটা আমি তো দেখছিলাম ওইখানে 26,000 RPM, তো এর তো অনেক স্পিড। হ্যাঁ
এটা এত স্পিড, যার জন্য সময়টা এত কম লাগে। আর এটা 100% তামা উইথ বেয়ারিং, কারণ ডাবল মোটর, এই একটা সুবিধা।
আচ্ছা, এর জন্য জেনুইন স্পিডটা থাকে।
হ্যাঁ, জেনুইন স্পিড। এবং আমি আপনাকে যেটা বলছি, এগুলো কিন্তু নন ম্যাগনেট স্টিল, যেটা আপনার চুমুক ধরবেন একদম পিওর অ্যাসেস, ঠিক আছে।
হ্যাঁ ওকে।
তো এটা একটা আমাদের, এটা তো দেখাইলাম। এখন বেসন, এটা ভিতরে এখন চালু গুঁড়া করবো।
আচ্ছা আমরা এটাতে আবার চালের গুঁড়া করি।
এই যে আবার চালু গুঁড়া, এই দেখেন চাউলটা দিয়ে দিলাম, চাউল গুঁড়া, জিরা, ধনিয়া, লং, এলাচি, দারচিনি।
চাউল কয় সেকেন্ড লাগবে?
5 সেকেন্ড।
5 সেকেন্ড। আচ্ছা
ভাই আমি কি বলছি আপনাকে, এটা এমন এক ব্লেন্ডার নিয়ে আসি, এটা যদি আপনার বাসায় থাকে, হ্যাঁ, আপনার জীবনে 15-20 বছর আর ব্লেন্ডার কেনা লাগবে না।
ভাই, গরম মশলা ব্লেন্ড করে মানে গুঁড়া করতে পারবো তো সহজেই।
আমি কি যে আরাম ডাল 5 সেকেন্ডে করে দেখেছি, 5 সেকেন্ড চাউলটা দিলাম না, 5 সেকেন্ড।
আনাম ডাল এটা তো 5 সেকেন্ডে হয়ে গেছে। হ্যাঁ
এই দেখেন ধরে রাখেন, টাইম করেন, 1 2 3 4
3 হয়ে গেছে তো,
5, 5 সেকেন্ড কমপ্লিট।
হয়ে গেছে।
এই দেখেন,
এ ভাই, আমরা আসলে সেকেন্ড মেপে মেপে কাজগুলা করে আজকে আপনাদেরকে দেখাই।
এই দেখেন কি দিলাম, দিছি কি চাউল, হয়ে গেছে কি একদম পাউডার ভাই, দেখছেন 5 সেকেন্ড ভাই, এটা 5 সেকেন্ড ধরে কাজ করবেন, এটা নিমিষে হয়ে গেছে।
দেখেন আমরা দিছিলাম চাল, হয়ে গেছে একদম টেলকম পাউডারের মতো। আপনার নিমিষেই কিন্তু হয়ে গেছে।
এটা এমন এক ব্লেন্ডার ভাই, আমি আপনাকে একটা কথা বলি, এটা সম্পর্কে যে বলি সারাদিন বললে শেষ করতে পারবো না। এই ব্লেন্ডার এত ভালো একটা ব্লেন্ডার মেশিন, এরকম একটা ব্লেন্ডার যদি আপনার বাসা থাকে নিশ্চিন্তে 20 বছর ইউজ করতে পারবেন নিশ্চিন্তে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা তো আমরা কি করলাম এখন, বেসন প্লাস চাউল গুঁড়া, মানে আরাম ডাল করলাম, ডাল থেকে হলো বেসন, চাউল গুঁড়া করলাম, ঠিক আছে।
চাল
আচ্ছা এই যে
ভর্তা বানাবো।
বতাটা করবে এখন চাবা শুটকি, এটা বতাটা আমি এটা এই চাবা শুটকি আপনি এটা ভিতর করবেন, যেটা আমরা অল্প পরিমাণ রাখছি তা আমি ছোট জাটে দিচ্ছি, হ্যাঁ যেটা আমি কম রাখছি, বড়টা বেশি রাখলে আপনারা বড় ঝাপটার ভিতরে করবেন, ঠিক আছে।
এই ছোটটাই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে এটা শুকনো মশলা, যার ব্লেড হবে দুইটা, আদা রসুনের ব্লেড যেটা সেটা একটু দেখাই দেয়, এটা ব্লেড হবে চারটা, চারটা ব্লেড, হ্যাঁ।
আচ্ছা, এটার হবে 4টা
আর এটা হলো জুস লাচ্ছি করার জন্য, এটা ব্লেড হবে দুইটা, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ এটা ব্লেড হলো দুইটা, হ্যাঁ ঠিক আছে।
জুস লাচ্ছি, এটা তো দুইটা। আচ্ছা তো আমরা এখন
এখন আমরা কি করব, এটা পেস্ট করবো। এই দেখেন, এই যে আনাম গোড়া মরে দিয়ে দিচ্ছি ভাই, এই যে আনাম গোড়া মরে দিয়ে দিচ্ছি, এই দেখেন আনাম গোড়া মরিচ, কিছু পেঁয়াজ দিলাম, আর এই মাছগুলো দিলাম।
ভাই এরকম হলে তো আর পাটা পোটা লাগবে না।
কিচ্ছু লাগবে না ভাই, ঠিক আছে?
এই ব্লেন্ডারে যদি ভর্তা করা যায় তাহলে আর কি এত কষ্ট করে পাটার দরকার কি?
জি জি, এই দেখেন দিয়ে দিলাম না, এই দেখেন এই মাছটা রেখে দিলাম আনাম বোঝানোর জন্য, ঠিক আছে?
হুম। আচ্ছা,
একটু ফানি দিয়ে দেবো এখানে, হ্যাঁ একটু ফানি তো লাগবে, জাস্ট ছোটোটা ভিতরে করতেছি।
একটু পানি দিতে হবে, ভিজা করার জন্য একটু পানি লাগবে।
এই যে আমরা লক করে নিলাম, হালকা একটু ফানি দেবো, বেশি দিলাম না, সামান্য।
আপনি তো একবার উপর পর্যন্ত ভরে দিচ্ছেন, হবে তো আবার?
জি জি হ্যাঁ হ্যাঁ, এই যে সামান্য একটু ফানি দিলাম, ঠিক আছে? এখন ঢাকনাটা লাগাই দেবো। এই দেখেন একদম ভরে কিন্তু আমি দিয়েছি, আপনার চাইলে একটু কমা দিতে পারবেন, আর যদি একটু বেশি করেন তাহলে এটাতে করবেন। এই দেখেন কমপ্লিট
হয়ে গেছে।
হয়ে গেছে। হয়ে গেছে, আমি হয়ে গেছে, আমি শুধু এটা ফিনিশিং দিতে, ঠিক আছে?
তাহলে তো এটা 5 মিনিটের চেয়েও কম, 5 সেকেন্ড।
এটা দিলাম 2 second, 3 second, 4 second, 5 second, 5 second হয়েছে কিনা আমি জানি না, আমি একটু অফ করে দিই। আচ্ছা ধরে নিলাম 5 সেকেন্ড, 5 সেকেন্ড ভরে দিলাম, কিন্তু আমি কোনো জায়গা ছিল না, ঠিক আছে?
হুম। হ্যাঁ। না।
এটা যেহেতু আমি শুটকিটা অল্প পরিমাণ ছিল, এই জন্য আমি বড় জারটা ভিতরে দিলাম না। হ্যাঁ এই দেখেন ভাই, একটু দেখেন জাস্ট একটু দেখে আপনাকে, এই দেখেন, দেখছেন দেখছি রে কি ভাই, দেখছেন বাটা যদি আপনি বাটতে যান এরকম বাটা হবে ভাই?
এ রে ভাই, এ তো একদম কমপ্লিট হয়ে গেছে। বাহ ভাই, পাটা বিছাইতেই তো 5 সেকেন্ড লাগে,
বাটা আপনার একটা জিনিস রেডি করতে তো লাগে ভাই 3-4 মিনিট নর্মালি। এই দেখেন আপনার 5 সেকেন্ডও লাগে নাই, কি পরিমাণ পেস্টটা হয়েছে দেখেন, দেখছেন একই বাড়ি পেস্ট।
সেই জায়গায় তো মুহূর্তেই আপনি বানাই ফেলছেন, এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
আসলে আমি আপনাকে কি বললাম ভাই, এটাতে হবে না ভাই এমন কোনো কাজ না।
বাহ।
এটা আমি কিন্তু ছোট জারটাই দিচ্ছি, কিন্তু বড় জারও দেয়নি।
হ্যাঁ
আপনি কিন্তু বেশি করলে বড় জার ইউজ করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমরা এমন একটা ব্লেন্ডার নিয়ে এসেছি, এটাতে ভাই হবে না এমন কোনো কাজ নাই।
আচ্ছা
হ্যাঁ এটা
আচ্ছা, তো ভাই আজকে কি কোনো অফারে দিবেন নাকি প্রাইসগুলো?
আজকে থাকবে ভাই সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ আজকে এমন ব্লেন্ডার নিয়ে এসেছি, আমরা মোটরের গ্যারান্টি দিচ্ছি রিপ্লেসমেন্ট 5 বছর, মোটর জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ করে দিব, 10 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ওকে।
এবং এই যে আদা রসুন প্রাইসটা রাখছি, এটা করবো এটা সর্বোচ্চ যদি সময় লাগে, সর্বোচ্চ 10 সেকেন্ড, সর্বোচ্চ যদি সময় লাগে, হ্যাঁ সেটা হলো সর্বোচ্চ বলছি।
হ্যাঁ, 10 সেকেন্ড। আচ্ছা, অনেক পরিমাণে কিন্তু দিছি,
এটা এই দেখেন আমি ভিতরে কিছু আছে, ভিতরে কিছু আছে নাই, আছে খালি।
এই যে দেখেন অনেকটুকু, আর এই যে ভিতরে একদম খালা।
এই দেখেন আনাম ছেঁচড়া আছে না ভাই, একদম ছেঁচড়া দিতেছে।
হুম।
এই দেখেন এই যে ছেঁচড়া আদাটা দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজও দিচ্ছি সাথে কিছু, এই দেখেন হ্যাঁ রসুন তো আছেই, এদের কিছু রসুন দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আবার রসুনও আছে।
আপনারা সব একসাথে করতে পারবেন, হ্যাঁ চাইলে আলাদা আলাদা করবেন, চাইলে একসাথে করবেন। আমি জাস্ট এখানে কিছু গোটা রাখছি বোঝানোর জন্য যে আসলে আমি কি দিলাম আর কি হইতেছে, ঠিক আছে?
এই যে দেখেন, এরপরও তো আরো অনেক জায়গা আছে ভাই,
হ্যাঁ অনেক জায়গা তো আছে, আমি জাস্ট একটু বোঝানোর জন্য দিচ্ছি, আরও বেশি দিতে পারবেন।
তাহলে তো অনেকটুকু করতে পারবে একবারে। হ্যাঁ।
দেখ আমি সবগুলো দিয়ে দিই, যান আপনি বলছেন আমি সবগুলো দিয়ে দিলাম, যান এই ঠিক আছে সবগুলো দিয়ে দিলাম, হ্যাঁ সবগুলো দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, যান দিলাম, আমরা ভরে দিলাম।
এখানে একটা পানি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, সামনে একটু পানি দিয়ে দিচ্ছি, ওকে। হালকা 10 সেকেন্ডও লাগবে না ইনশাল্লাহ ভাই, এর আগে হয়ে যাবে।
আচ্ছা, 10 সেকেন্ডে হবে তো? আচ্ছা, এর আগেই হবে।
এ দেখ জাস্ট ঢাকনা লাগাই দিলাম, ক্যামেরাটা সরাবেন না ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন জাস্ট দিলাম, সর্বোচ্চ সর্বোচ্চ 10 সেকেন্ড, সর্বোচ্চ সর্বোচ্চ 10 সেকেন্ড।
হয়েছে 10 সেকেন্ড?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা ধরেন 10 সেকেন্ড হয়ে গেছে।
দেখি আগে আপনার কাজ হয়েছে কিনা।
কি কোন ভাই কাজ হয়েছে নি? কাজ হবে না এমন কোনো কিছু আছে না।
এর ভাই একদম তো ভর্তা করে ফেলাইছেন 10 সেকেন্ডে ঢালেন।
কয় সেকেন্ড? 10 সেকেন্ড বলছি না, আমি তো 10 সেকেন্ড করছি একদম পেস্ট। এই দেখ একইবারই পেস্ট, দেখছেন একইবারই পেস্ট।
আচ্ছা দেখেন আদা, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, এগুলা একদম
10 সেকেন্ড ভাই, 10 সেকেন্ড। আদা রসুন পেস্ট, যেটি কিছু কিছু আছে ব্লেডে পাই নাই, যেটা আমরা অল্প সময় করছি, দুই একটা রয়ে গেছে, এটা ব্লেডে পাই নাই, ঠিক আছে।
এই যে দেন কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ
এই দেখেন সম্পূর্ণ পেস্ট, ঠিক আছে।
আচ্ছা
আপনি যদি আরো 10 সেকেন্ড করেন আরো পেস্ট হবে, আরো পেস্ট হবে, ঠিক আছে।
আচ্ছা,
তো আসলে এটা তো হবে না এমন কোনো কাজ নাই, সব ধরনের কাজ আপনি করতে পারবেন ভাই।
সব কিছুই হবে এবং খুব দ্রুত হবে
এত দ্রুত আর কি চান?
না?
এত দ্রুত 10 সেকেন্ড যদি সময় আপনার হাতে না থাকে তাহলে আপনি আর কি করবেন বলেন?
আচ্ছা
আমরা এমন ব্লেন্ডার নিয়ে এসেছি, এটাতে আপনি সব ধরনের কাজ খুব অল্প সময় করতে পারবেন, ঠিক আছে।
হুম
আচ্ছা এখন এই যে ব্লেন্ডারটা আমরা দেখাইলাম, এটাতে আপনি সব ধরনের কাজই করবেন অনায়াস, ঠিক আছে।
আচ্ছা, অনায়াসে।
এখন পাশাপাশি আমরা দেখাচ্ছি একটা digital pressure cooker.
Digital pressure cooker.
হ্যাঁ, ডিজিটাল প্রেশার কুকারের সুবিধাটা কি সেটা আমি একটু বলে দিচ্ছি।
আচ্ছা
আমরা সাধারণত রাইস, কারি, সবজি রান্না করি, বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল, গ্যাসের চুলা কিনলে বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল কিনা লাগে, মাসে 15-20 হাজার টাকা খরচ চুলা হাঁড়ি পাতিল কিনতে গেলে।
হ্যাঁ, ওকে।
আজকে আমরা এমন একটা চুলা নিয়ে আসছি, এটা হলো digital pressure cooker.
Digital pressure cooker
হ্যাঁ, এটাতে আপনার রাইস, কারি, সবজি, বিরিয়ানি, নেহারি তেহারি রান্না করবেন, ঠিক আছে। যদি রান্না করেন, এটা আপনার যদি সময় লাগে, মানে অতিরিক্ত যে কোনো খাবারের যদি সময় লাগে 15 থেকে 20 মিনিট, 20 মিনিট।
15 থেকে 20 মিনিট,
হ্যাঁ, তবে কিছু কিছু খাবার 10 মিনিটে হয়ে যায়, 12 মিনিটে হয়ে যায়।
10 মিনিটে হয়।
যেমন কীরকম আমি আপনাকে বলি, আপনার এখানে জাস্ট আমি পাওয়ারটা দেওয়া, লাইন দেওয়া আছে, আমি বোঝানোর জন্য দেখাচ্ছি।
হ্যাঁ,
আপনি এখানে কি রাইসের অপশন দেওয়া আছে?
রাইসের অপশন দেওয়া
এই যে আমি রাইসে দিয়ে দিলাম, দেখেন কয় মিনিট সময় হয়েছে, 12 মিনিট।
12 মিনিট,
আর রাইসটা 10 মিনিট আপনি করতে পারবেন। আপনি যদি মনে করেন 10 মিনিটে করবো, হ্যাঁ আপনার মাইনাসের চাপ দেবেন, 2 মিনিট সময় কমে আপনি 10 মিনিটে দিয়ে দেন।
ম্যানুয়ালি কমানো যায়। হুম,
10 মিনিট পরে দেখবেন অটোমেটিক রাইসটা হয়ে, ঠিক আছে, রাইসটা হওয়ার পরে খাবারটা ওয়ার্মার সেটিংয়ে চলে গেছে অটো, এবং 24 ঘন্টা খাবারটা গরম থাকবে, 24 ঘন্টা খাবারটা গরম থাকবে।
অটো। আচ্ছা
10 মিনিটে আপনি রাইস রান্না করতে পারবেন, সর্বোচ্চ সময় লাগলে 12 মিনিট, এভরিথিং।
ভাই, ভাত তরকারি সব রান্না করা যাবে?
তারপর এখানে আমি যদি আরেকটা জিনিস দেখা আপনাকে, এখানে কি কি আছে অপশন দেখেন। এখানে যে ফিশ, চিকেন, তারপরে বারবিকিউ, যত ধরনের খাবার আছে, আমরা যে গরু গোস্ত রান্না করি, চিকেন রান্না করি, রাইস রান্না করি, ফিশ রান্না করি, সব ধরনের অপশন কিন্তু এখানে দেওয়া আছে।
হুম, সব মেনু সেট করা আছে।
এগুলো সিলেকশন করার জন্য কিছু অপশন আছে, আমি আপনাকে বলি। যেমন এটা আমি ক্যান্সেল করলাম, এখানে দেখে সিলেকশন, এই দেখেন আপনি কোন খাবারটা করবেন এখান থেকে সিলেকশন করে নিতে পারবেন। এই দেখেন, যেমন আমি চিকেনে দিলাম, কত মিনিট সময় লাগছে, 12 মিনিট।
হুম
এটা আমাদের কিন্তু চিকেনে চলে আসছে। চিকেনে মানে মুরগি যদি রান্না করেন 12 মিনিট সময় নেবে, 12 মিনিট পরে এটা অটোমেটিক অফ হয়ে যাবে নিজে নিজে, আপনার বন্ধ করা লাগবে না, সে অটোমেটিক এই যে নিজে নিজে চালু হবে।
হুম আচ্ছা
দেখেন 12 মিনিট দিচ্ছি না, 12 মিনিট চালু হয়ে গেছে, 12 মিনিট শেষ, এটা অটোমেটিক নিজে নিজে অফ হয়ে যাবে।
হুম আচ্ছা,
এবং অফ হওয়ার পরে খাবারটা 24 ঘন্টা খাবারটা গরম রাখবে, একদম টাটকা গরম রাখবে, 24 ঘন্টা খাবারটা গরম থাকবে।
একদম গরম থাকবে।
এটা হলো সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা,
এবং আরেকটা জিনিস বলি আপনাকে, আপনি মনে করেন এটা 12 মিনিট সময় নিচ্ছে, আপনি যদি সময়টা আরো বাড়াতে চান, আপনি এখানে প্লাসে দিয়ে বাড়াতে পারবেন।
12 মিনিট। হ্যাঁ, প্লাসে দিয়ে বাড়াইতে পারবো,
হ্যাঁ, সময়টা যদি কমাতে চান মাইনাসে দিয়ে কমাতে পারবেন, কমানো যাবে।
মাইনাসে দিয়ে কমাইতে পারবো।
হ্যাঁ, একটা সুবিধা আছে। তারপরে আপনি কোন খাবারটা ইউজ করবেন সেটা আপনার এখানে সিলেকশনে দিবেন। সিলেকশন দেওয়ার পরে খাবারটা মনে করেন এখন চিকেন আমরা দিছি, চিকেনে আসছে, চিকেনের টাইমটা নিয়ে নিচ্ছে। আপনার ফিশে দিবেন, ফিশে কয় মিনিট লাগবে সেটাও টাইম নিয়ে নেবে অটোমেটিক। হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটাল।
ওকে, তো এটা ভাই হাঁড়ি কয়টা থাকবে?
এটা হাঁড়ি থাকবে হলো দুইটা, হাঁড়ি থাকবে হলো দুইটা।
দুইটা হাঁড়ি, হাঁড়িগুলো একটু দেখা যায়।
আমি আপনাকে দেখাই, এটা ফাইনটা আমরা একটু হালকা গরম করতেছি, এটা এখন আমরা একটু গরম করে নিই, গরম হইতেছে, ঠিক আছে।
আচ্ছা, এই একটা পাতিল গোল্ডেন।
এই একটা পাতিল, এটা হলো গোল্ডেন, হ্যাঁ, এটা ভিতরে হলো ব্ল্যাক নন স্টিক, কালো।
আচ্ছা,
হ্যাঁ, তো এই একটা পাতিল থাকবে এবং এই দেখেন ভিতরে একটা পাতিল, ভিতরে একটা পাতিল, এটা হলো কফি কালার, এটা কফি কালার, এটা হলো আপনার ভিতরে ব্ল্যাক নন স্টিক, আউটসাইড হলো গোল্ডেন।
ভিতরে আরেকটা আছে। আচ্ছা, কফি কালার গোল্ডেন।
হ্যাঁ, তো এটা সুবিধা হলো আপনি ইউজটা কিভাবে করবেন, এদের আপনার ঢাকনাটা লাগাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, জাস্ট এই যে বসালাম না, এই যে ঢাকনা বসালাম, এই যে লাগাই দিলাম, একেবারে ইজি।
আচ্ছা, একদম ইজি।
আবার খুলবেন, এই যে খুলে নেবেন, আবার বসাবেন, এই যে বসাইছি না, এই যে লকটা লাগাই দিলাম, একেবারে এর চেয়ে ইজি কোনো প্রেশার কুকার হয় না ভাই।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
শুধু লকটা লাগে, আপনি খাবার সিলেক্ট করে দিয়ে দিবেন, সে অটো টাইম নিয়ে নেবে।
আচ্ছা,
রান্না শেষ, অটোমেটিক অফে ওয়ার্মার সেটিংয়ে যায়, 24 ঘন্টা খাবারটা গরম রাখবে, সম্পূর্ণ ডিজিটাল।
বাহ, অনেক সুন্দর।
এবং এই ব্র্যান্ডটা যদি আমি আপনাকে একটু দেখাই দিই, প্রেস্টিজ কোম্পানি, এই যে লেখা আছে দেখেন আপনি, প্রেস্টিজ ইনভার্টার।
প্রেস্টিজ কোম্পানি। আচ্ছা, ওয়ারেন্টি সাপোর্ট থাকবে?
আমরা এসি ফ্রিজে জানি ইনভার্টার থাকে, এটার ভিতরে ইনভার্টার আছে।
হ্যাঁ,
ইনভার্টার থাকার সুবিধা কি, বিদ্যুৎ সাশ্রয় হবে। এটা যদি আপনি এক মাস ইউজ করেন, বিল আসবে সর্বোচ্চ 180 থেকে 200 টাকা সর্বোচ্চ বিল আসবে, এর বেশি আসবে না যদি আপনি রেগুলার 3 থেকে 4 বেলা রান্না করেন।
180 থেকে 200 টাকা। আচ্ছা
এটা ওয়াট হলো 1000 ওয়াট ভাই, 1000 ওয়াট, ক্যাপাসিটি হলো 6 লিটার, হাঁড়ি হলো দুইটা, ডাবল হাঁড়ি।
আচ্ছা, তো ভাই এখন 1000 ওয়াট, 6 লিটার, দুইটা।
হ্যাঁ, যেটা আমরা দেখাই দিলাম। কালার থাকবে দুইটা, একটা গোল্ডেন কালার আর একটা হলো রোজ কালার। আমরা কালারটা প্রেজেন্ট করি না, বক্সে দেখাই দিচ্ছি। যার যে কালার লাগবে আমাদেরকে বলুন, কালার ওইটাই দিব আমরা, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই আমরা প্রাইসে চলে আসি, কোনটা কত টাকায় দিবেন?
আমরা প্রাইসে চলে যাই। জি
আগে ব্লেন্ডার দিয়ে বলি, ব্লেন্ডার কততে দিবেন?
আচ্ছা, ব্লেন্ডারটা আমরা বলে দিচ্ছি। ব্লেন্ডার যে আবার এটা ব্র্যান্ডটা দেখা যায়, এটা অরফাট কোম্পানি, 1200 আর 26,000 RPM, তামা উইথ বিয়ারিং, ডাবল মোটর।
হুম
তো এটা আমরা প্রাইস দেবো একদম ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে?
হুম
আমরা প্রাইসে চলে যাই। এই যে জারটা লাগিয়ে নিলাম, হ্যাঁ, লক করে দিলাম। টোটাল জার হলো তিনটা, আবার বুঝাই দিচ্ছি কেন লক আছে, লকটা আগে একটু বসে নেবেন। এই যে আপনি এখানে একটা গার্ড আছে, হ্যাঁ, গার্ডটা বরাবর বসানোর পরে আচ্ছা এটা একটু লক করে নিই। এই যে, ঠিক আছে, এই যে লক করে নেবে।
আচ্ছা, লক হয়ে গেছে।
হ্যাঁ, এটা লক করে তারপরে জ্বালাবে। এটা যেহেতু এক বড় ঢাকনাটা শুধু লক দেওয়া থাকবে, মানে জুসের যে জারটা এটাতে শুধু লক থাকবে, আর এগুলো এয়ার টাইট।
এটা তো লক থাকবে, এগুলো ইয়ারটাই
জি, একটা জিনিস ভাই, যখন আমরা একটা জিনিস ভিডিও করি কাস্টমারকে ক্লিয়ার করে সব দেখানো ভালো, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এটা প্রাইসে চলে যাই।
প্রাইসে।
আচ্ছা, ব্লেন্ডার যেটা আমরা দেখাইলাম, এটা আমরা রেগুলার পাচ্ছিল আমাদের ৭,৮০০ টাকা, এটা আমরা আজকে ডিসকাউন্ট পাই দিয়ে মাত্র ৫,৩৫০ টাকা।
আচ্ছা, ৫,৩৫০ টাকা।
৫,৩৫০ টাকা। আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি হলো ৫ বছর মোটরের, ১০ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে, এটা একদম লিখিত থাকবে।
আচ্ছা,
আর ডিজিটাল যে প্রেশার কুকারটা আমরা দেখালাম, এটা আমাদের রেগুলার পাচ্ছিল ৭,৮০০ টাকা, আজকে দিব ডিসকাউন্ট পাই মাত্র ৫,৫৫০ টাকা, ৫৫০ টাকা।
হ্যাঁ, এটা ৭,৮০০ টাকা, ৫,৫৫০ টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, আপনি একটা নিল ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিল ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
ভাই ডেলিভারি চার্জ দিতে হবে আবার? আচ্ছা,
আপনার ক্যাশ অন ডেলিভারি কোনো অ্যাডভান্সও লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে বুঝে নেবেন, তারপর টাকা দিয়ে দিবেন।
ওকে।